لا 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 نحتاج المال كي نزداد جمالا.
ভদ্রলোক দেখেন, আমার ভদ্রলোক মেয়ের কি অবস্থা দেখছেন? পুরা ঘর আমার, এটা কালকে আমি ঢাকা থেকে আসছি, সেটার ব্যাগটা পুরা ঘর এলোমেলো করে ফেলছে, খাটের কি অবস্থা করছে। কি করেছো এগুলো? কি করেছো? খালি দুষ্টামি করো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমত ও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আমি ইতি আক্তার আবার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা শুরু করেছি মূলত বিকাল থেকে। তো আমি আসরের নামাজ টামাজ পড়ে বাইরে বের হয়ে দেখি এই যে আমার মেয়ের কি অবস্থা দেখেন। ও একটু আগে ঘুম থেকে উঠে বের হয়েছে, আর এর মধ্যে ও পুরো মাটি টাটি দিয়ে পুরো শরীর একাকার করে ফেলেছে। আর আমি ওকে ডাকছিলাম কিন্তু ও আসছিল না। তো এর মাঝে আমি বাসার চারিপাশটা একটু হেঁটে হেঁটে দেখছিলাম। আর আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, চারপাশে অনেক বাতাস ছিল, মানে ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ ছিল। আবার এর মধ্যে একটু বৃষ্টিও হয়েছিল। আর এখানে আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল এসেছে আর কি। তো এবার অতটা কাঁঠাল আসেনি, কারণ সময় মতো বৃষ্টি হয়নি এটার জন্য। আর আমি মেহেরিনকে ডাকছিলাম যে আসো আসো, কিসের কি, ও তো আমার কাছে আসবেই না, কারণ ওকে সারাদিন আমি বের করি না, কারণ সারাদিন এত রোদ থাকে, রোদের মধ্যে মানে কিছুক্ষণ খেললেই না ও ক্লান্ত হয়ে যায়, এটার জন্য বের করি না। বিকাল টাইমটার মধ্যে একটু বের করা হয় আর কি। আর পুরো বাসায় এত পাতা পড়ে আছে যে আমি ঝাড় দিয়েও শেষ করতে পারছি না। রোজা থেকে তো আর এত ঝাড়ু দেওয়া যায় না, তো যতটুকু পারি অল্প অল্প করে ঝাড় করে। আর এর মধ্যে আমি ইফতারের জন্য ডিমের চপ, তারপর বেগুনি, তারপর কিছু মাংস ভেজে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে পাশের বাসার থেকে জিলাপি দিয়ে গিয়েছিল, তো সেটাই মেহেরিন খাচ্ছিল, দু হাতে দুটা নিয়ে নিয়েছে। তো আজকে তেমন কোনো আয়োজন করিনি, আজকে মুড়ি মাখাবো না, কারণ আপনাদের ভাইয়া আজকে মুড়ি মাখা খাবে না। তো দুইজন মানুষ, একজন খাবো আরেকজন খাবো না, সেটা কেমন না, মুড়ি বের করেও রেখে দিয়েছি। তো এখানে এগুলোই খাবো, আর রাতের বেলা ভাত খেয়ে ফেলবো আর কি। তো আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ইফতারি আর সেহেরিতে কী খেলাম আর কি। আর এই ভিডিওটা ছিল আমি যখন ঢাকা থেকে এসেছি যেদিন, তার একদিন পরের ভিডিও আর কি। তো অনেক ভিডিও জমে গেছে, এডিট করার জন্য ভিডিও পোস্ট করা হয় না আর কি।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো ইফতারের পর আমি মুরগি ভুনা করেছিলাম আর কি। এটা দেশি মুরগি, আমাদের বাসার পালা মুরগি আর কি। আমাদের বাসায় একটা মুরগি ডিম পাড়তে গিয়ে একটু সমস্যা হয়ে গিয়েছিল আর কি। তো তারপর আপনাদের ভাইয়ার সাথে সাথে মুরগি কেটে ফেলেছিল, জবাই করে ফেলেছিল আর কি। তো সেটা ছিলে ফ্রিজে রেখে দিয়েছিল। তো তখন তো আমি ঢাকায় ছিলাম, তো ঢাকা থেকে এসে তারপর ভাবলাম যে রান্না করে ফেলি, কারণ এটা বেশি ফ্রিজে থাকলে তখন আর খেতে ভালো লাগবে না আর কি। আর এখন যে ভিডিওটা দেখছেন সেটা আমাদের সেহেরির সময় আর কি। তো সেহেরির সময় আমরা মাংসটা দিয়ে ভাত খেয়েছিলাম আর কি। কারণ ইফতারের পর না তো আর কিছু খেতে ইচ্ছে করেনি, রাতের বেলা আর কিছু খাওয়া হয়নি, তাই আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। আর এর মধ্যে মেহেরিনও ঘুম থেকে উঠে গেছে। ও ঢাকা থেকে আসার পর অনেক ক্লান্ত হয়ে গেছে, কারণ অনেকটা পথ জার্নি করতে হয় আমাদের বাসায় আসতে। তো তারপর ওকে একটু খাইয়ে দিব। আগে আমি খেয়ে নিয়েছিলাম, কারণ সেহরির সময় প্রায় শেষের পথে আর কি। তো এটার জন্য তাড়াতাড়ি আমি করে আগে খেয়ে ফেলছি, তারপর মেহরিনকে খাইয়ে দেব। তো দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।